দেখিতে কান্দে আশেকের পরাণ আল্লাহ মহরমের চাঁদ তোমার দেখিতে কান্দে আশেকের পরাণ আল্লাহ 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 আল্লাহ। ডাক দিয়া কয় আল্লাহ তাআলা হাবিব গো আমার, ডাক দিয়া কয় মাবুদ আল্লাহ হাবিব গো আমার। পানাতে শহীদ হবে কারবালার ময়দান, পানাতে শহীদ হবে কারবালার ময়দান। আল্লাহ মোহরমের চাঁদ তোমার দেখিতে কান্দে আশেকের পরাণ আল্লাহ মোহরমের চাঁদ তোমার দেখিলে কান্দে আশেকের পরাণ আল্লাহ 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 আল্লাহ। হাসান শহীদ জগতে হোসেন কারবালা, হাসান শহীদ জগতে হোসেন কারবালা। জয়নাল আবেদিন হইল বন্দি এজিদার জেলখানা, জয়নাল আবেদিন হইল বন্দি এজিদার জেলখানা। গাই আল্লাহ মহরমের চাঁদ তাহারে দেখিলে কান্দে আশেকের পরাণ আল্লাহ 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 আল্লাহ। দুধের শিশু আলী আসগর কারবালার ময়দান, দুধের শিশু আলী আসগর কারবালার ময়দান। পুরা পারে তীর মারিল এজিদার বেঈমান, পুরা পারে তীর মারিল এজিদার বেঈমান। আল্লাহ মোহরমের চাঁদ তাহারে দেখিলে কান্দে আশেকের পরাণ আল্লাহ মোহরমের চাঁদ তারে দেখিলে কান্দে আশেকের পরাণ। সলহিনে কাল্লার বান্দা আব্বাস আলম ডাঙ্গার, সলহিনে কাল্লার বান্দা আব্বাস আলম ডাঙ্গার। দুই হাতারা ইল সে যে পুরাত নদীর পাগার, গর্দান হারা ইল সে যে পুরাত নদীর পাগার, আল্লাহ মগরমের চাগার। তোমার দেখিলে কান্দে আশেকের পরাণ। আল্লাহ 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 মোহরমের চাগার, তোমার দেখিলে কান্দে আশেকের পরাণ। হুসাইন পুত্র আলী আকবর কারবালার ময়দান, নবীর নাতির কলিজার টুকরা আলী আকবর জান। শহীদ হইল কারবালাতে, শহীদ করল কারবালাতে এজিদার শয়তান, আল্লাহ মোহরমের চাঙ্গা। তাহারে দেখিলে কান্দে আশেকের পরাণ। হাইরে ও গুনার বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে। হাইরে ও গুনার বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে। এজিদার দুশমনে তোমায় মারিল পরাণে, গুনার বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে। আল্লাহ আল্লাহ গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার প্রান্তরে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
গাছের পাতা ঝরে পড়ে সখিনার কান্দনে, বিয়া কইরা গেল স্বামী কারবালার প্রান্তরে। স্বামী হারা হইল সেজন কারবালার দস্তেতে গুনার বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে? আল্লাহ আল্লাহ হাই রে ও গুনার বাঙাই বাঙাই রে কারবালায়া নিল তোমায় কে? আল্লাহ আল্লাহ কি আগুন লাগিল আল্লাহ কারবালার প্রান্তরে, আসগর আকবর তীর খাইল পানি কারণে। কি আগুন লাগিল আল্লাহ কারবালার প্রান্তরে, আসগর আকবর তীর খাইল পানির কারণে। আল্লাহ আল্লাহ জয়নালকে বন্দি করিল এজিদার দুশ্মনে গুনার ভাঙাই ভাঙাই রে কারবালায়া নিল তোমায় কে? আল্লাহ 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 ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না। আপনারা বলেন এখন জিকির করলাম একজনের, তিনি কে? আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগিয়ে শুনবেন। যেহেতু আমরা জবানটা খুলে আল্লাহর জিকির করলাম, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে বানাইলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত সুন্দর করে আমরা দেখতে পাইলাম, আকাশ পরিষ্কার, বৃষ্টি নাই, কত সুন্দর চলতেছে। আমার আল্লাহ মনে হয় খুশি হইয়া রাজি হইয়া আল্লাহ কোন দিক থেকে মাহফিল কবুল করেছেন, এই জন্য হয়তো মহান মনিব বৃষ্টি দিয়া বান্দাদেরকে পরীক্ষা করেছেন। আমার বন্ধুরা গভীর মনোযোগ দিয়া শুনবেন, আমার আল্লাহ যেহেতু আমাদেরকে একটা সুযোগ প্রদান করেছে, আমরা আজকে এই নোয়াগাঁও এলাকার মানুষেরা জান্নাতের বাগান মাহফিলের মধ্যে বসে গেলাম। আমি দেরি করব না, আপনাদের ধৈর্য মোতাবেক বয়ান করার চেষ্টা করব। যেহেতু আমার বাবা যান রব্বান ফকির সাহেব এত সুন্দর মাহফিল সাজাইছে, মনোযোগ দিবেন বাবারা। যেহেতু ওনার নামটা ফকির, আমি আজকের মাহফিলের উদ্দেশ্যে যখন বাড়ি থেকে বের হয়েছি, বের হওয়ার পূর্ব মুহূর্তে আমার ঘরের মধ্যে আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির লিখিত একটা কিতাব, যেই কিতাবের নাম আত-তাজকিরাতুল আউলিয়া নামক কিতাবটা আমি খুইলা একটা ছোট্ট ঘটনা পড়লাম। ওই ঘটনাটার মধ্যে একটা ফকিরের ঘটনা উল্লেখ আছে যে রব্বান ফকির সাহেব এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে, আমি এমন একজন মায়ের গর্ভের সন্তান যিনি ফকিরের মাধ্যমে দুনিয়ার জমিনের মধ্যে খোদা তাআলার সন্ধান পাইছে। আমি ওই বয়ানটা আপনাদের কাছে করব।
আপনারা ধৈর্যের সাথে মনোযোগের সাথে শোনার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক, জোরে পড়েন আমিন।